মু আর জেজে দুজনই তারা চায়নায় ছিল, যার কারণে তারা দুইজন গাড়ি দিয়ে ঘুরতে থাকে। একটি রেস্টুরেন্টে আসে। মো রেস্টুরেন্টে একটি ফিশ দেখছিল। তখন জেজে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি খাবে, তোমার কোন টাইপের আইসক্রিম পছন্দ? তখন সে অন্যমনস্ক হয়ে বলতে থাকে ভ্যানিলা ফ্লেভার, তার সাথে একটু সিনামন। তখন সে বলে তার টেস্ট কেমন হয়? মো বলে তার টেস্ট সম্পর্কে আমার ধারণা নেই, আমি ভুলে গিয়েছি তার টেস্ট। তখন তাকে জেজে বলে, হ্যাঁ বুঝলাম যে তুমি কেন ভুলে গিয়েছো, কারণ এটা ভোলারই কথা, তুমি ওই মানুষটিকে মনে রেখেছো আর কিছুই না। তখন তার অতীতের কথা মনে পড়ে যায়, সে কিভাবে জিনের সাথে আইসক্রিম খেত বা তাদের কাটানো প্রত্যেকটি মুহূর্ত। তখন সে তাকে বলে, আচ্ছা তুমি তো এখন তোমার লাইফে সেটেল, তাই না? তখন মো বলে যে না, এখন পর্যন্ত তো সেটেল হইনি, তবে আমার ইচ্ছে আছে এখানেই সেটেল হওয়ার। তখন সে বলে কি করতে চাও তুমি? মো বলে আমার একটি স্বপ্ন ছিল অনেক বছর আগে থেকেই, আমার স্বপ্ন ছিল আমি একটি কফি শপ খুলব। কফি শপটি এমন একটি জায়গায় হবে যেটা মাউন্টেনের চূড়ায়, বলতে মাউন্টেন থেকে নামতেই একটু নিচে হবে আমার ক্যাফেটা। ক্যাফেতে অনেক সুন্দর লাইটিং হবে, লাইটিংগুলো দেখেই মন ভরে যাবে, আর আমার ক্যাফের নাম হবে মুন। তখন সে বলে ও আচ্ছা, তাহলে তো এটা অনেক সুন্দর আইডিয়া, এর জন্য তো অনেক টাকা প্রয়োজন। মো বলে টাকা আমি ম্যানেজ করে রেখেছি, বাইরে থাকা অবস্থায় আমি কিছু টিউশন পড়াতাম, ওই টাকাগুলো জমিয়ে আমি এটা খোলার চিন্তাধারা করছি। সিন পরিবর্তন হয়, আমরা এখানে জিনকে দেখতে পাই। জিন বসে বসে খাবার খাচ্ছিল, তার পিছনেই ছিল মুন। মানে চিন্তা করছেন একজন আরেকজনের পিছনে, কিন্তু তারা কেউ একে অপরকে দেখতে পারেনি। তখন সে একটি টেবিলে এসে বসে। টেবিলটি ওই টেবিল যেই টেবিলে এতক্ষণ জিন বসেছিল। মো আসলে একটি ব্রোকারের সাথে দেখা করতে এসেছিল। তার যে পুরাতন বাসা, ওই বাসাটি সে কেনার জন্যই এসেছে। লোকটি বলে এক বছর আগেই বাসাটি আমি সেল করে দিয়েছি, তাহলে এখন আপনাকে কিভাবে দিব? তখন সে বলে আমি থার্টি পার্সেন্ট বেশি দিয়ে দিব। লোকটি বলে যে আপনি যত পার্সেন্টই বেশি দিতে চান হবে না, কারণ লোকটি অনেক টাকাওয়ালা, সে টাকার দিকে না তাকিয়ে বাসাটি কিনেছে। তখন সে বলে আচ্ছা লোকটির সাথে আপনি আমার মিটিং ফিক্সড করে দিন। লোকটি চলে যাওয়ার পর মোয়ের নজর পড়ে একটি ডগের দিকে। তখন তার ডগিটির কথা মনে পড়ে যায়। যখন সে লাস্ট বার থাইল্যান্ড গিয়েছিল তখন সে তার কুকুরটিকে খুঁজেছিল। সে সানলিকে বলেছিল তার কুকুরের দিকে নজর রাখার জন্য। তখন সানলি এসে তাকে জানায় যে আসলে তার কুকুরটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সে অনেক বেশি কষ্ট পায়। সানলি তখন বলে আমি মনে করেছিলাম হয়তো কুকুরটি আশেপাশে কোথাও রয়েছে বা সে কোনো মেয়ে ডগ পেয়ে তার সাথে চলে গিয়েছে, কিন্তু কি যেন হলো, আমি আর তাকে খুঁজেই পেলাম না। মু এখানে অনেক বেশি কষ্ট পায়, বলে যে আমি এটাকে কোথায় খুঁজে বেড়াবো বলো, তাহলে আমি খুঁজে দেখবো যে তাকে পাওয়া যায় কিনা। তখন সানলে বলে যে এক কাজ করা যাবে, আমি তোমাকে অন্য একটি কুকুর দিয়ে দিব।
তখন মো বলে, না, অন্য কুকুর দিলে হবে না, আমি এই কুকুরের প্রতি আসক্ত। এই কুকুরটি শুধু আমার জন্য কুকুর ছিল না, সে আমার বাচ্চার মতো ছিল। আমার সাথে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তুমি কিভাবে বলতে পারো যে কুকুরটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না? আর তাকে ছাড়া কিভাবে আমি আমার সময়গুলো কাটাবো? তুমি প্লিজ আমাকে যে কোনো বিনিময়ে আমার কুকুরটি খুঁজে দাও। একে তো আমি জিনের কোনো খোঁজ খবর পাচ্ছি না, তার উপর আমার কুকুরটিও আমাকে ছেড়ে চলে গেল। এটা আমি মেনে নিতে পারছি না সানলি। তখন সানলি বলে, আচ্ছা কষ্ট পেও না, আমি দেখছি কি করা যায়। যদি আমি তাকে পাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো। মু এখানে অনেক বেশি কান্না করে। সানলি বলে, আচ্ছা তোমার যাওয়ার সময় হয়েছে, প্লিজ এখন চলো। তারপর তারা হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল আর কথা বলছিল। তখন সানলি বলে, দেখো মু, যদি জিন তোমাকে কখনোই অ্যাকসেপ্ট না করে আর তোমার মনে হয় যে তুমি অ্যাব্রোডে খুশি নও, তাহলে যে কোনো সময় আমার কাছে আসতে পারো, আমি তোমার বন্ধু হিসাবে খেয়াল রাখবো। সে বলে, আচ্ছা, কিন্তু আমার বিশ্বাস জিন আমার কাছেই ফিরে আসবে। সিন আবারও বর্তমানে চলে আসে। সে এখানে বসে বসে খাবার খাচ্ছিল আর জিনের কথা মনে করে কান্না করছিল। মুন এখন স্যাটেলাইট নিয়ে কাজ করছিল। স্যাটেলাইটের পার্টস নিয়ে সে রিসার্চ করছিল আর সে এখনো ওই কলমটি ব্যবহার করে যেটা তাকে জিন দিয়েছিল। তখনই তার কাছে ব্রোকারের কল আসে। সে তাকে জানায় যে আপনার ওই লোকটির সাথে মিটিং ফিক্সড হয়েছে, কিন্তু কখন সে মিটিং করবে এটা আমি জানি না, কারণ সে মাসে একবার এই জায়গায় আসে। এখানে মু অনেক বেশি খুশি ছিল কারণ সে তার ঘরটি কিনতে পারবে। সকালবেলায় মো যখন পার্কে জগিং করছিল তখন তার সামনে একটি কুকুর আসে। কুকুরটি দেখতে সেম তার কুকুরের মতো ছিল। তখন সে বলে, এই কুকুরটি দেখতে সেম আমার লাইটিং এর মতো। কুকুরটি বারবার তার কাছে যাচ্ছিল। তখন সে বুঝতে পারছিল না কুকুরটি তার কাছে কেন যাচ্ছিল। মহিলাটিকে জিজ্ঞেস করে, এটা কি আপনার কুকুর? মহিলাটি বলে, আরে না, এটার নাম লাইটিং, এটা আমাদের বসের কুকুর। তখন তার নিজের লাইটিং এর কথা মনে পড়ে যায়। মনে মনে ভাবে, আমার কুকুরটি যদি থাকতো তাহলে এত বড়ই হতো, তাই না? তখনই মুয়ের কাছে একটি কল আসে আর মহিলাটি তার কুকুরটি নিয়ে এখান থেকে চলে যায়। কলটি তাকে জেজে করেছিল আর বলেছিল, আচ্ছা, এই শহরে আমি একটি রেস্টুরেন্ট দেখেছি। রেস্টুরেন্টটি ঠিক পাহাড়ের টিলায় ছিল। এখানে মাউন্ট এভারেস্টের কিছুটা নিচে, লাইটিংগুলো তোমার মনের মতো। আর ক্যাফেটির নামও ছিল মুন। তুমি কি নতুন ক্যাফে খুলেছ? তখন সে বলে, আমি তো ক্যাফে সম্পর্কে শুধু আপনাকে বললাম, কিভাবে এত তাড়াতাড়ি আমি একটি ক্যাফে খুলতে পারি? তখন সে তাকে বলে, আচ্ছা প্লিজ জেজে, তুমি আমাকে লোকেশনটি দাও। আমার প্ল্যান অনুযায়ী কে ক্যাফে খুললো এটা আমাকে দেখতে হবে, আমি বুঝতে পারছি না সত্যিই কি এমন হতে পারে, এটা কি কোইন্সিডেন্স নাকি সত্যিই কিছু। লোকটি তাকে ঠিকানা দিলে সে দৌড়াতে শুরু করে। মনে মনে ভাবে, আমি আমার জিনকে কি খুঁজে পাবো? হয়তো খুঁজে পেতেও পারি, তাই একটু চেষ্টা করে দেখি। সে পার্কের ওই জায়গাটিতে চলে আসে। এখানে অনেকগুলো গাছ ছিল, এগুলো দেখে সে বুঝতে পারে না যে কোনানো এই ক্যাফেটি। ক্যাফেটির লোকেশন সে কোথাও খুঁজে পাচ্ছিল না, বারবার শুধু খুঁজতে থাকে। তখনই তার ওই ডগের সাথে দেখা হয়ে যায়। তখন মহিলাটিকে বলে, আরে আপনার সাথে আমার এই নিয়ে দুইবার দেখা হয়ে গেল।
এটা কি ধরনের কাকতালীয় ঘটনা, আসলেই কিছুটা অবাকজনক। তখন তার মনে পড়ে যায় তার কুকুরের কথা। তখন সে তার কুকুরের নাম ধরে ডাক দিলে আমরা দেখতে পাই এই কুকুরটি উল্টো তার দিকেই তাকায় আর ছুটেও আসে। মু তারপর কুকুরটিকে আদর করতে শুরু করে। কুকুরটির প্রতি তার যে একটি ভালোবাসা ছিল এটা দেখে সে অবাক হয় আর কুকুরটি তাকে নিয়ে দৌড়াতে শুরু করে। তখন সে বারবার বলছিল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস। যখন সে এখানে চলে আসে তখন সে দেখতে পায় ঠিক যেমনটা সে বলেছিল, মানে তার কল্পনার ক্যাফে ঠিক তেমনই ক্যাফে, আর লেখা ছিল ক্যাফে মুন। এটা দেখে সে অবাক হয়ে যায়। কুকুরটি গিয়ে ক্যাফের সামনে বসে। তখন এখানে থাকা স্টাফ বলে, ম্যাম আপনার কি কোনো কিছু প্রয়োজন? তখন ওই স্টাফটি চলে আসে আর কুকুরের কাছে এসে বলে, কিরে তুই এখন তো দেখা যাচ্ছে আমাদের জন্য কাস্টমার নিয়ে আসা শুরু করে দিয়েছিস, ম্যাম আপনি কি কিছু অর্ডার করবেন? কথা বলে সে কুকুরটিকে এখান থেকে নিয়ে চলে যায়। আর মুতোর চারদিকে তাকিয়ে সবকিছু দেখছিল। একটি মহিলা এসে বলে, আপনাদের ক্যাফে তো দেখাই যায় না এই গাছগুলোর জন্য, গাছের ডাল কেটে দিতে পারেন না? তখন এখানে থাকা স্টাফ বলে যে এটা আমাদের স্যারের নিষেধ, উনার এই গাছগুলো পছন্দ। মুয়ের নজর পড়ে একটি কার্ডের দিকে, যেটাকে আমরা মেনু কার্ড বলে থাকি, মানে এইরকম টাইপেরই। এখানে লেখা ছিল, আমরা আপনাকে সাজেস্ট করব special tea, special coffee, moon coffee, আপনি কি খেতে চান? এটা অনেক ডিলিশিয়াস, মানে এই টাইপের কিছু কথা বলা ছিল এখানে। তখন তাকে বলা হয় যে ম্যাম আপনি কোন ধরনের কফি খেতে চান? তখন সে বলে, আমি এই কফিটাই খেতে চাই, প্লিজ এটা আমার জন্য নিয়ে আসতে পারবেন? তখন সে দেখতে পায় এখানে একটি ভাঙা স্টেথোস্কোপ। এটা দেখে সে বলে, আচ্ছা এটা কিভাবে ভাঙলো? তখন তারা বলে যে এখানে একটি পিচ্চি বাচ্চা এসেছিল, সে এটা ভেঙে দিয়ে গিয়েছে, যেহেতু আমাদের বস এখানে নেই তাই এটা ঠিক করার মতো কোনো মানুষও নেই। তখন সে এই বিষয়ে সবকিছু বলে দেয় যে কিভাবে ঠিক করতে হবে, কিভাবে এটা দিয়ে কিছু দেখতে হবে। মানে সে যেহেতু এই বিষয়ে জানতো, অভিজ্ঞ ছিল, তাই সবকিছু বলে দেয়। মুয়ের কফি এসেছিল, তাই তার কফি খাওয়ার সময় হয়েছে। সে মনে মনে ভাবে, আচ্ছা দেখি কফিটা খেয়ে কেমন হয়। কফিতে চুমুক দেওয়ার সাথে সাথেই তার জিনের কথা মনে পড়ে যায়। বলে, আরে এই টেস্ট তো সেম জিনের, জিন যেভাবে আমার জন্য কফি তৈরি করতো ঠিক তেমন। মো কফি পান করতে করতে রিসেপশনে চলে আসে আর জিজ্ঞাসা করে, এই ডগটি কি আপনাদের ক্যাফের? তখন তারা বলে যে না, আমাদের বসের। বস এখন বিজনেস ট্রিপে, তাই উনার কুকুর দেখার দায়িত্ব আমাদের, তাই আমরা ডগটিকে দেখাশোনা করে রাখছি। মুন জিজ্ঞাসা করে, আচ্ছা আপনাদের বসের নাম কি? একজন বলতে চাইলে আরেকজন বলে, না আমরা বসের নাম বলতে পারবো না। সবাই এরকম বলে যে বসের নাম জানার প্রয়োজন, বসের সাথে কিছু কথা আছে। এইভাবে বলে বলে অনেকগুলো লাইন হয়ে গিয়েছে। আপনি বিশ নাম্বারে আছেন, আপনাকে আমরা একটি রেজিস্টার দিচ্ছি, আপনি ওইটাতে নাম লিখে রাখুন। যদি বসের মনে হয় আপনার সাথে দেখা করা উচিত তাহলে উনি আপনাকে কল করে নেবেন বা আমরা আপনাকে জানিয়ে দিব যে আপনি চলে আসুন, আমাদের বস আপনার সাথে কথা বলতে চাচ্ছে। তারপর তারা তাদের ডায়েরিটা এগিয়ে দেয়। এখানে সে অনেকগুলো নাম দেখতে পায়। অনেকগুলো লোকেরাই তার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু তারা দেখা করতে পারেনি। তারপর আমরা দেখতে পাই সে তার নামটি লিখে রাখে আর সাথে সে মনে মনে ভাবে এটা হান্ড্রেড পার্সেন্ট জিন হবে, তাছাড়া আর কেউ না।
জিন, সত্যিই কি তুমি ব্যাক করেছো? তুমি যদি ব্যাক করে থাকো তাহলে আর কি বলবো বলো, তোমাকে আমি অনেক বেশি মিস করছি। মু ইচ্ছে করে ডায়েরির ভিতরে তার কলমটি রেখে যায় যাতে জিন চিনতে পারে। তারপর সে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে ফোন স্ক্রল করতে থাকে মুন ক্যাফে লিখে। মুন ক্যাফে লিখে যখন সে স্ক্রল করছিল তখন অনেকেই তার ব্যাক সাইডের পিকচার দেয়, অনেক কিছু কমেন্ট করছিল সে দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর। অনেকেই বলছিল সে বিবাহিত, তার ওয়াইফ এবং বাচ্চারা অ্যাব্রোডে থাকে। এটা শোনার পর সে অনেক বেশি কষ্ট পায় আর মনে মনে ভাবে, জিন তুমি কি সত্যিই বিয়ে করে নিয়েছো? এত তাড়াতাড়ি তুমি আমাকে ভুলে যেতে পারলে? যেহেতু কোনো রেসপন্স আসেনি কফি শপ থেকে, তাই সে চিন্তা করে কলমটি নেওয়ার বাহানায় হলেও কফি শপে চলে যাবে। কফি শপে গিয়ে যখন সে বলে যে আসলে আমার কিছু প্রয়োজন ছিল, তখন মহিলাটি বলে, আরে আপনাকেই তো আমরা কল করতে যাচ্ছিলাম, আমাদের স্যার কাল আপনার সাথে দেখা করতে চান। তখন সে বলে, আমি কলম নিতে এসেছি। মেয়েটি তখন জানায়, আমাদের বস আপনার কলমটি নিয়ে নিয়েছেন, কারণ ওনার এই কলমটি অনেক বেশি ভালো লেগেছে, বলেছেন নিজে থেকেই ফেরত দিয়ে দিবেন। এখানে সে অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ সে কাল জিনের সাথে অনেক বছর পর দেখা করতে যাবে। তখনই তাকে ওই ব্রোকারটি কল করে বলে যে আপনার আপনার সাথে কাল পুরাতন বাসার মালিক দেখা করতে চায়। তখন সে বলে, আচ্ছা আমি দেখা করে নিব। কিছুক্ষণ পর সে যখন আবারও বসে তখন তার অফিস থেকে কল আসে, সকালে মিটিং রয়েছে। তখন সে বলে, আচ্ছা ম্যানেজ করে নিব। সে মিটিংয়ে চলে যায়। মিটিংয়ে থাকা অবস্থায় সে কফি শপে কল করে আর জিজ্ঞাসা করে, আপনাদের বস কি আছেন? তখন তারা জানায় যে এক মিনিট ম্যাম, আমি বলছি। তখন সে বলে, আপনার জন্য বস অপেক্ষা করছেন, আপনি সময় নিয়ে চলে আসুন। মিটিং শেষ হওয়ার সাথে সাথেই সে তো রওনা হয়। সে মনে মনে ভাবছিল, অনেক বছর পর, ছয় বছর কেটে গেল জিন তোমাকে দেখি না, ছয় বছর ধরে তোমাকে খুঁজতেছি, কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি কি আছো? তারপর সে একটি ছেলেকে দেখে বলে, আরে এই ছেলেটি যদি বস হয় তাহলে জিন কোথায়? তখন তাদের একজন স্টাফ বলে যে ম্যাম, উনি তো আমাদের বস নয়, বস হচ্ছে উপরে, উনি আপনার জন্য অপেক্ষা করছে, আপনি চলে যান। তারপর সে গিয়ে দেখতে পায় এ অন্য কেউ না, এ হচ্ছে জিন, তার জিন। এটা যখন সে দেখতে পায় তখন সে অনেক বেশি খুশি হয়ে যায়। জিন তখন জিজ্ঞাসা করে, মন তুমি সত্যি? তখন সে বলে, হ্যাঁ, তোমার কি মনে হয় আমি সত্যি এসেছি? তখন সে তাকে বসতে বলে। মন তখন বসে আর একে অপরকে জিজ্ঞাসা করে তারা কেমন আছে, আর কলমটি ফেরত দিয়ে দেয়। তখন মন জিজ্ঞাসা করে, কিভাবে বুঝলে এটা আমি? তখন জিন বলে, বোঝাটা কি কষ্টের, দুনিয়াটা অনেক ছোট, আর তাছাড়াও টেলিস্কোপ সম্পর্কে সবার কি ধারণা থাকতে পারে? সেম কলম, টেলিস্কোপ সম্পর্কে ধারণা, তাই চিনে ফেললাম। সে স্ট্রবেরি কেক আর কফি অর্ডার করেছিল। তখন মু বলে, না এখন আমি আর স্ট্রবেরি কেক খাই না। সে যখন এটা নিয়ে যেতে যাবে তখন সে বলে, না থাক, আমার ক্ষুধা লেগেছে, খেয়ে নিব। তখন সে বলে, আচ্ছা। মু তখন এই কেকটি নিয়ে খেলতে শুরু করে, যেমনটা সে আগে করত।
কেক নিয়ে খেলতে খেলতে সে তাকে প্রশ্ন করে, কি অবস্থা তোমার, দিনকাল কেমন যাচ্ছে, এত বছর লেগে গেল তোমাকে খুঁজতে, কেন তুমি আমার সাথে কখনো যোগাযোগ করতে চাওনি? তখন সে বলে, যোগাযোগ করতে চাইনি এমনটা বললে ভুল হবে, আসলে আমি চাইছিলাম তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো করে থাকি, যেহেতু আমরা দুইজন দুই শহরে থাকি তাই এমনটা চেয়েছিলাম। তখন মুন জিজ্ঞাসা করে, তুমি কি বিয়ে করেছো? জিন তখন কোনো উত্তর দেয় না। তখন জিন জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি বিয়ে কি করেছো নাকি তোমার বয়ফ্রেন্ড রয়েছে? তখন সে বলে, হ্যাঁ বয়ফ্রেন্ড রয়েছে, এই বছরের শেষেই আমরা বিয়ে করতে যাচ্ছি, অবশ্যই তোমাকে বিয়েতে ইনভাইট করব, বিয়েতে আসতে হবে কিন্তু। তখন সে বলে যে আমি তো শিওর দিতে পারবো না, কারণ আমি বেশিরভাগ সময় বিজি থাকি। মন তখন বলে, এইসব আমি বুঝি না, তোমাকে আসতেই হবে, আগে থেকে আমি ডেট জানিয়ে দিব, আসবে কিন্তু। তখন জিন বলে, আচ্ছা দেখা যাবে। মন তখন জিজ্ঞাসা করে, তুমি কি স্টাডি আবার শুরু করেছো? তখন সে বলে, হ্যাঁ, স্টাডি না করে কি পারা যায়, স্টাডি আবার শুরু করেছি। মন তখন বলে, আচ্ছা আমি আসছি। এ কথা বলে সে কিছুটা এগোয়, তারপর সে আবার থেমে যায়, থেমে জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করে আর বলে, তোমাকে কিছু বলার ছিল, তোমার নাম্বারটা দিয়ে দাও, কারণ বিয়েতে কিভাবে আমি ইনভাইট করব যদি তোমার নাম্বার না পাই? তাছাড়াও তোমাকে তো আগে জানাতে হবে, না হয় তুমি তো আবার সময় পাবে না, তুমি তো অনেক বড় বিজনেসম্যান। তখন সে তার নাম্বারটি সেভ করে দেয়। আর মনের অবস্থা খুবই খারাপ ছিল, সাথে জিনেরও। মন এখানে কোনো কিছুই এক্সপ্লেইন করতে পারছিল না। সে মনে মনে ভাবছিল, ছয় বছর সময় লেগে গেল তোমাকে খুঁজে বের করতে, আজ তোমার এই অবস্থা দেখে আমার একদমই ভালো লাগছে না। কেন তুমি তোমার মনের কথা আমার কাছে খুলে বলছো না? কেন তুমি এমনটা করছো? এই কথা মনে মনে ভাবতে ভাবতে সে এখান থেকে চলে যায়। জিন তো তার দিকেই তাকিয়েছিল অপলক দৃষ্টিতে। সে যাচ্ছে, জিন তা দেখছে, কিন্তু তার আটকানোর মতো ক্ষমতা নেই। বাহিরে গিয়ে মন কান্না করে, বলে, কেন তুমি আমার সাথে এমনটা করলে? কেন আমার নিয়তি এতটা খারাপ হলো? আমরা কেন এখন পর্যন্ত এক হতে পারলাম না? ছয় বছর সময় লেগে গেল তোমার আসতে। কেন আমাদের নিয়তি এমন? নিয়তিটা এমন না হয়ে ভিন্ন হলেও তো পারতো, আমরা একসাথে থাকতে পারতাম। তুমি এখন প্রতিষ্ঠিত, আমিও প্রতিষ্ঠিত, কিন্তু আমাদের জীবন এত কষ্টের। দুইজনই মানে দুইজনের মতো কান্না করছিল।